একটা মেয়ে নিপীড়িত স্বামী দ্বারা, সংসার দ্বারা, মুরগি পেলেছে, এত বছর পরে এসে বলছে কি পেলাম, কিছুই পাইনি। আরেকটা মেয়ে অসুস্থ স্বামীর হাগু মুতু সব সাফ করেছে, মেয়ের সঙ্গে সঙ্গে স্বামীরও সব সাফ করেছে, তারপরও আজকে সে নিপীড়িতা। তাহলে এই নিপীড়িতাদের গল্প আজকের আমার কন্টেন্ট। তার থেকেও বলবো, যদি কোনো সংগঠন, মানব দরদি সংগঠন, মানব অধিকার সংগঠন বা যে কোনো নারী শিশু কল্যাণ সমিতিকেও দেখে থাকো, এই একটা মহিলা যার কথা বলার লোক নেই, যার প্রচণ্ড কষ্ট মনের মধ্যে, তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন, তাকে বাঁচান, নিজেরাও বাঁচুন। তারপর চলে এসেছে ভিডিও, হ্যাঁ নটঙ্কি মার্কা ভিডিও। হ্যাঁ, কি বাড়িতে থাকবে না, এখন ভাড়া বাড়ি খোঁজা হচ্ছে। দিদি আপনি তো বুঝবেন না, ওর জায়গাতে আপনি নেই। হ্যাঁ আমি ওর জায়গাতে নেই, ও অনেক কষ্টে আছে, আমিও ভাবছি সত্যি মেয়েটার পাশে তার স্বামী নেই, স্বামীটা চলতে পারে না, একটা অসহায় মেয়ে, বাপের বাড়ি নেই, ভীষণ কষ্টে আছে, আমি স্বীকার করছি। সে এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, সমস্ত টাকা পয়সা খরচ করেছে এই বাড়িটার নিচে, সব মেনে নিলাম। হুম, তাহলে আপনারা বসে আছেন কেন? হুম, আপনারা ওমেন হেল্প সেন্টারে ফোন করুন না। মেয়েটার অ্যাড্রেস মোটামুটি সবাই জানে, ওর বাড়ি কোথায় কি এসে, ওর প্রচুর ভিউয়ার্স আছে যারা ওর থেকে জিনিস কিনেছে, শাড়ি কিনেছে, ওর প্রচুর বিদেশি হাত আছে যারা ওর বাড়িতে আসে, যারা ওর অ্যাড্রেস জানে, আর যারা ওকে প্রচণ্ড ভালোবাসেন, বসে আছেন কেন? Help help help, urgent video help. একটা মেয়ে তার অসহায় স্বামীকে নিয়ে জলে পড়ে আছে, কাঁদতে পারছে না, চোখ টিপে জল আনতে পারছে না, এত কষ্ট, ভেতর ফেটে যাচ্ছে, তাকে আপনারা সাহায্য করছেন না। নিজেরা মেয়ে, নিজেরা মহিলা হয়ে কিসের মানুষ আপনারা? যে যেখানে আছেন, যার যেতটুকুন পলিটিক্যাল পাওয়ার বা আইনের পাওয়ার আছে, শিগগিরই ওই বাড়িতে পৌঁছে যান, প্রশাসনের কাছে খবর দিন। ওই এলাকা নিশ্চয়ই কোনো একটা থানার আন্ডারে আসবে, থানাতে খবর দিন যে অমুক বাড়িতে অমুক মেয়েটা নির্যাতিতা হয়ে আছে, স্বামী ননদের নির্যাতিতা হয়ে আছে। করুন, বসে আছেন কেন? আইন সবার জন্য সমান। একটা মেয়ে অসহায় হতেই পারে, কিন্তু পাশের বাড়ি বা অন্য কোনো মানুষ সাপোর্ট করার জন্য হেল্প চাইতেই পারে। আপনাদের এলাকাতে কোনো শিশু কল্যাণ সমিতি, নারী কল্যাণ সমিতি এরকম কিছু থাকলে পারে, এখানে জটিলা জটিলা একা না, জটিলার মেয়েটার জীবনটা জড়িয়ে আছে, তাহলে আপনারা শিশু কল্যাণ সমিতি, নারী কল্যাণ সমিতি, পুলিশ স্টেশন এবং অবশ্যই অবশ্যই মানব অধিকারকে খবর দিন।
সাহায্য করার জন্য বেরিয়ে আসুন। এবং আপনারা নিজেরাও যারা ওর কাছ থেকে জিনিসপত্র কিনেছেন, প্লিজ আপনাদের পায়ে ধরিও ওই বাড়িতে গিয়ে হাজির হন, গিয়ে সেরে ননদকে বকে আসেন। দূরে দাঁড়িয়ে কমেন্ট বক্সে ঝড় তুলবেন না, কমেন্ট বক্সে ফাটিয়ে দুই পাতা কমেন্ট লিখবেন না, লিখবেন না। ভালোবাসা এখান থেকে আসে, ভালোবাসা এবং দায়িত্ব পাশাপাশি থাকে। যান আপনারা। একটা অসহায় মেয়ে যে তিল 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 করে দশটা বছর ধরে কেঁদে কেটে স্বামীর সেবা করে, অসুস্থ স্বামীর সেবা যত্ন করে ভাইরাল হয়েছে, ছোট্ট একটা মেয়েকে নিয়ে সুখের জীবন দেখেছে, সেই মেয়েটাকে এইভাবে জলে ফেলে দিতে কি করে পারছেন? সেই মেয়েটা আজকে এতটা অসহায়, যেই মেয়েটা রোজ ব্লগ ভিডিও বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা দিত, এখন আপনারা শুনবেন বলে, আপনারা পাশে আছেন বলে, আপনারা পাশে থাকবেন বলে ঠিক সাড়ে দশটার মাঝে ভিডিওটা দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? যে না, সারা দিন ধরে কেউ দেখবে এবং কোনো না কোনো সহৃদয় ব্যক্তি পাশে এসে দাঁড়াবে। সোজা গাট্টি পোচকা নেন, হ্যাঁ হ্যাঁ কি ধর্নায় গিয়ে বসুন ওই বাড়ির সামনে গিয়ে। দুই দুইটা মেয়ে এখানে কষ্টে আছে, আপনারা নিজেরা নারী হয়ে, নিজেরা মহিলা হয়ে শুধু কমেন্ট বক্সে আসছেন কেন? চোখে জল আসছে না? আমার জল চলে আসছে, আমার চোখে জল চলেছে, বুকটা হু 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 করে উঠেছে। একটা মেয়ে, ওই মেয়েটার স্বামীর থেকে প্রতারিত হয়ে সেও তার বাড়ি ঘর জিনিসপত্র সব নিজে করেছে। মুরগি পেলে মুরগির খাবার দিয়ে, মুরগির কি কি জানি এমন এমন করে দেখতাম ফেলতো, হ্যাঁ, এইগুলি করে সব কিছু করে আজকে ও এই জায়গায় করেছে। সে তার স্বামীর ঘর থেকে এসেছে, সেও প্রতারিত স্বামীর কাছ থেকে হয়েছে, এও প্রতারিত শ্বশুরের কাছ থেকে। দুই দুইটা মেয়ে যারা কিনা স্বামী সন্তান সংসার ফেলে চলে এসেছে, নির্যাতিত হয়েছে। তাহলে আপনারা কমেন্ট বক্সে কি করছেন? এলাকার পুলিশ স্টেশন, পাড়ার ক্লাব ঘর, শিশু কল্যাণ, নারী কল্যাণ, মানবাধিকারকে ফোন করুন। যে যেখানে আছেন এই বাড়ির অ্যাড্রেসটা দিন এবং ওদেরকে বলুন ওই বাড়িতে গিয়ে হাজির হতে। আপনারা নিজেরা হাজির হন, গিয়ে বোঝান, ডাইরেক্টলি ফেস টু ফেস বসিয়ে ননদ বৌদিকে বোঝান, ঝগড়া করবেন না। এই সব কথা ওয়াইটিতে পাঁচটার ভিডিও দশটার সময় এসে ভিউজ আপ করে কি লাভ? কি লাভ? বাড়ি ভাড়ি ভাড়া খুঁজতে গেছে, যেই বাড়িতে ভাড়া খুঁজতে গেছে বাড়ির মালিকের একটু মুখটা দেখাতে বলবেন তো, বা কোন পাড়াতে কোন গলিতে ঢুকেছে বাড়ি ভাড়া খুঁজতে, যে এই গলিটা এসেছিলাম একটু দেখাতে বললেন না কেন? বলছেন না কেন? বাড়ি ভাড়া খোঁজা মানে কি? বাড়ি ভাড়া তো একদিনে পাওয়া যায় না, মোটামুটি পাঁচ থেকে সাত দিন চলবে বাড়ি ভাড়ার খোঁজা চলবে। এই এটা আপনারা অনেকে বোর হয়ে গেছিলেন চোপার আর প্রদীপের ভিডিও দেখতে দেখতে, এখন চলবে। তাই ব্লগও করতে লাগে, শুধু বসে বসবে, বসে কিছু কথা বলবে, দুজনেরই ভিউজ, বললে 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 দুজনেরই ভিউজ হচ্ছে।
আর কেন আপনারা শুধুমাত্র এই কমেন্ট বক্সে ঝড় তুলছেন? সত্যি কি নারীরা কখনো নিজের পায়ে দাঁড়াবে না? কখনো কি নারীরা নিজের নিজের জিনিসটা বুঝে নিতে পারবে না? কেন পারবে না? কেন পারবে না? আজকে ও নয় অসহায়, ওর স্বামী দেবতাটি চলতে চলতে, আপনাদের তো স্বামী দেবতা চলতে পারে, হাজবেন্ডকে নিয়ে যান, মানব ধর্মী কাজ করুন, একটা মহিলাকে বাঁচান। ওই এলাকাতে পুলিশ স্টেশনে যান, গিয়ে পুলিশকে খবর দিন এবং পুলিশকে সাথে নিয়ে ডাইরেক্ট ওই বাড়িতে যান। পারবেন কেউ করতে? তাকে আমি স্যালুট দেব। এবং সেই মেয়েটাকে যে আপনারা ভালোবাসেন তার প্রকৃতি প্রকৃত পরিচয় দেবেন। একজন ভিউয়ার্স যদি আমার ভিডিওটা দেখে, প্লিজ যে কোনো মানবাধিকার কর্মী ওই এলাকার, যে কোনো ক্লাব ওই এলাকার, পুলিশ স্টেশন ওই এলাকার, প্রয়োজন হলে একজন উকিলকে হায়ার করে নিয়ে যান। আপনারাও না ওকে এত ভালোবাসেন, ওর কষ্টে এত কাঁদছেন, পারছেন না? একবার হাজির হন গিয়ে সেরে পুলিশকে নিয়ে গিয়ে বলুন যে একটা মেয়েকে প্রচণ্ড টর্চার করা হচ্ছে, এটা পুলিশের কাজ। যে কোনো কমপ্লেন আসলে সেই কমপ্লেনটা ভেরিফাই করে যে অমুকের বাড়িতে একটা বাচ্চাকে কয়েদ করে রাখা হয়েছে। যখন এরকম খবর আসে পুলিশরা কিন্তু যায়। অমুকের বাড়িতে ছেলেটা তার মাকে দরজা বন্ধ করে ভেতরে গেছে, তখন কিন্তু পুলিশ যায়। আপনারা ডাইরেক্ট যান, গিয়ে বলুন আমাদের সঙ্গে চলেন, পুলিশকে পুলিশকে বলুন চলুন দাদা আমার সাথে, দেখুন। অবশ্যই পুলিশকে, ও বলছে বারবার আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই। আপনারা তো আছেন যারা আশিকে ভিউজ দিচ্ছেন, কি করছেন আপনারা? শুধু কমেন্ট বক্সে প্রেম না, প্রেম পার্সন টু পার্সন হয়, ইন পার্সন হয়। এইভাবে কমেন্ট বক্সে বাড়ি ছেড়ে বেরিও না, ঘর থেকে বেরিও না, এই বাড়ি তোমার, এই সংসার তোমার, স্বামী তোমার, শাশুড়ি তোমার, কিচ্ছু হবে না, পোষ্য তোমার বলে কিচ্ছু হবে না। যখনই প্রশাসনে যাবেন পুলিশ তখন দুধ কা দুধ পানি কা পানি করে দেবে। পুলিশ আইনের বাইরে যাবে না। মেয়ে মানেই বাড়ির হিস্সা পাবে, যদি উইল করে দিয়ে গিয়ে থাকে আমাদের জল জলকে, তাহলে সে পাবে না বাড়িটা, তাহলে পাবে না। হ্যাঁ, আর বারবারই এই ননদিনী বলছে যে বাড়ি লাগে না, কদিন থাকতে চায়, কদিন থাকতে চায়, বারবারই বলছে ওই বাড়িটা হওয়া পর্যন্ত। তাছাড়া ননদ ননদিনীও প্রতারিত, তার বসিরহাটের বাড়ি, সেখানে লোককে বলুন, সে এলাকার লোকদেরকে, ঠিক আছে একটা তো যখন আপনার কাছাকাছি আছে, কলকাতার কাছাকাছি আছে, একটাকে মোটামুটি ধরুন, কান টানলে মাথা আসে, ওকে ধরলে পরে ননদিনী ধরা পড়বে। আপনারা দূরে বসে একটা মেয়ের চোখের জল কয় ফোঁটা পড়লো, পড়লো কি পড়লো না গুনতে বসবেন না। এমন করে গ্লাস ধরবেন চোখের জলটা গ্লাসের মধ্যে পড়বে, সেটা করতে বসবেন না। চোখের জল কয় ড্রপ না গুনে এগিয়ে আসুন, মেয়েটাকে বাড়ি খুঁজতে সাহায্য করুন। ওর যে ফোন নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, যেখানে শাড়ি কাপড় বিক্রি করে, সেইখানে বা রোজ সকাল বিকাল সকাল বিকাল সকাল বিকাল ফোন করুন।
করে বলুন কার কার বাড়ি খালি আছে। ও একা নয়, ওর সাথে স্বামী দেবতাটি, ওর পোষ্য, ওর মেয়ে, এবং অবশ্যই মেয়ের স্কুলের কাছে বাড়িটা হতে লাগবে। করে দিন, আমাদেরকে বলার আগে করে দিন। ভালো ইনকাম, আর ভালো মানে ওদের তুলনায় ভালো ইনকাম, ওই সেই লাখ ভিউজের দিন তো গেছে। তো সেখানে দাঁড়িয়ে বাড়ি ভাড়া দিতে পারবে, বাড়ি ভাড়া দিতে টাকা লাগে, বাড়ি ভাড়া দিতে পারবে। দশটা বছর যে মেয়েটা কাজ করেছে, যে সব কিছু ছেড়ে মা বাবার মুখে কালি করে, মা বাবার নাক কেটে ভাদ্র মাসে বেরিয়ে এসেছে এবং চিন্তা করেনি স্বামীটা বাঁচবে কি মরবে, তার স্মৃতি সিঁদুর তার হাতে সিঁদুর পড়েছে। এবং একটা স্বামীর কোনো ইনকাম না জানা সত্ত্বেও বিয়ে করেছে এবং বিয়ে হওয়ার পর করার পর যে না ইনকাম খুল, মানুষ আগে ইনকাম সোর্স খুঁজে তারপর মা প্রেগনেন্ট হয়। অনেকে আছে, যেমন এই রিয়াঙ্কাই তো আছে, ইনকাম করা সত্ত্বেও বলছে না আগে বাড়িঘর করব, যাকে আনবো তাকে একটা সুষ্ঠু পরিবেশ দেবো, তারপর বাড়িঘর হয়েছে, বাইকটাই হয়ে তারপরেও প্রেগনেন্ট হয়েছে। কিন্তু সেখানে দেখো স্বামী কিচ্ছু পারে না, অসুস্থ, খাটে বসা খাটে শোয়া, জেনে শুনেও বাচ্চার মা হওয়ার মতো হিম্মত করেছে যে স্বামীকেও স্নান করাবো, স্বামীকেও খাওয়াবো, স্বামীর পটিও সাফ করব, বাচ্চার পটিও সাফ করব। করেছে তো, করেছে তো। তখন তো ভাবিনি এস্টাবলিশড হয়ে যাব, তখন তো ভাবিনি জীবনে কোনো চ্যানেলটা কোভিড আসবে আর চ্যানেলটা এইভাবে এইভাবে উঠবে, তখনও ভাবিনি কলকাতা ক্যানভাস আসবে আর লোক দেখতে শুরু করে দেবে। ওইসব না ভেবেই, কারণ চ্যানেল তো এটা ফার্স্ট চ্যানেল না, এছাড়াও চ্যানেল খুলেছিল, চ্যানেল তো অনেকগুলি খোলা হয়েছে, একটা দুটো চ্যানেল না, কুকিং চ্যানেল খোলা হয়েছে, এর আগে একটা চ্যানেল উঠে গেছে, টেক চ্যানেল খোলা হয়েছে সেটা উঠে গেছে, হিন্দি চ্যানেল খোলা হয়েছে উঠে গেছে। হিম্মত করেছে তো, গাটস দেখিয়েছে তো, পরিবারের জন্য বেঁচে ছিল তো। তাহলে বসে আছেন কেন? ভালোবাসেন তো, যান। মনে হয় এই জলজলের মা জল জল এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, জলজলের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যেই ভাইকে বাঁচানোর জন্য সর্বস্ব তার দাদা দিয়ে দিতে চেয়েছিল, সেই ভাই বাড়ির থেকে বেরিয়ে যাবে, সেটা দাদা দেখবে, বড় বোন দেখবে, মারা যায়। তারপরও বলছেন নাটক করছে না। যারা বলছো নাটক, এরা বুঝবে, এরা দেখবে আমরা নাটক করি না, আমরা সত্যবতীর গোষ্ঠী, তাই না? এই মেয়েটাই বলেছিল, সবাই জিজ্ঞেস করতো যখন দাদার বাচ্চাটা হয়েছে, খালি বলতো মা তো বাড়িতেই থাকে না, সকালে চলে যায় রান্নাঘরে ওখানে কাজ করে, তারপরে ওই বাচ্চাটাকে স্নান টান করায়, তারপরে মা বাচ্চাটাকে ধরে, তারপরে যা স্নানে যায়, এরকম করে, মানে মা এখানে থাকে না, ও সব কাজ করতে লাগে। তখন অনেকেই জিজ্ঞেস করেছিল তো তোমার মা এখানে আসে কি আসে না, তখন বলেছিল মা যেখানে যায়, যত জায়গাতে যাক না কেন, মা কোনোদিনও মা ছোট ছেলেকে ফেলে অন্য কোনো থাকতে পারবে না, মাকে ফেলে ছোট ছেলে থাকতে পারবে না, ছোট ছেলেকে ফেলে মা থাকতে পারবে না। তাই এই বাড়ির বাইরে কোনোদিন মা চিরকালের জন্য যেতে পারবে না। আর ছোট ছেলে চাইবে না যে ওর মা কখনো ওকে ফেলে কোথাও অন্য জায়গায় যাক। এই কথাগুলি ও কিন্তু নিজের মুখটা দিয়ে বলেছিল। কোথায় গেল সেই মুখটা? ও মানুষ পাল্টে যায়, বদলে যায়, মনে হয় মনে হয় অবাক লাগছে। একটা বয়স্ক মানুষকেও এই নাটকের পার্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে মিথ্যাটা আরো বেশি জোরদার করে বোঝানো যায় যে না, নাটক না, মিথ্যা না, এটা সত্যি। তাই এটা দেখানোর জন্য জোরদার করে, আর মহিলাও কি সাবলীলভাবে নাটকের পার্ট হয়ে যাচ্ছে, যে মিথ্যার সাথ যে দেয় সেও তো মিথ্যাবাদী। দিনের শেষে বলবে না, আমার মেয়ে আর আমার মেয়ের ছেলের বউ ঝগড়া ঠিকই লেগেছিল, এখন আপোষ হয়ে গেছে, এখন মেয়ে মেয়ের বাড়ি চলে গেছে, আর বউ মা যেখানে আছে সেখানে আছে। কখনো মনে হয় পৃথিবীর অন্য কোনো ভাই বোন ছাড়ো মা মেনে নেবে জল জল বাড়ি থেকে বেরিয়ে যাবে? আজ পর্যন্ত যতগুলি ভিডিও এই জটিলা করেছে, প্রত্যেকটা ভিডিওতে ক্ল্যারিফিকেশন দেওয়ার সময় পাশে জল জলকে নিয়ে বসেছিল, মনে পড়ে? বিশ্বাসঘাতকতার মুখে আমার নাম শুনতে ইচ্ছা হয় না, মানে ম্যান্ডিকে বলেছিল, ম্যান্ডিকে বিশ্বাসঘাতক বলেছিল, সত্তর কে ভিউজ। ওই মন্দিরা বৈশাখীর বাড়িতে গেছিল বিয়ে খেতে, যেই বিয়ে কিনা আজ পর্যন্ত আইনত হয় নাই। হ্যাঁ, এই মেয়ে মেয়ে ছেলে ছেলের বিয়েকে এখনো ভারত লিগেল বলে ইসে করেনি। বিয়ে তুমি করতে পারো, কিন্তু লিগেল ম্যারেজ না। হ্যাঁ, সেই বিয়েতে নেমন্তন্ন ওরা অনেককেই করেছিল। সেই মন্দিরা বৈশাখীও কিন্তু সত্তরকে হওয়ার পর পুরো নাটক করে করে উঠেছিল। সেই ইনভিজিবল মানুষ, সেই প্রেম প্রেম খেলা, তারপর সেই বাড়ি খুঁজতে যাওয়া। তখন আমি বলেছিলাম মিথ্যা মিথ্যা মিথ্যা, কিন্তু পাবলিক তো না, এমনিতে তিন কে চার কে ভিউজ হতো ওই সময়। আহা, বাড়ি ছেড়ো না, তুমি কই যাবে, কোন ঘরে যাবে, এসব মানুষ মানুষ বুঝতে চায় না, মানুষ ব্রেনটা ইউজ করতে চায় না। হুম, যেই দুই একটা তো দুইটা মেয়ের বিয়ে, সেই মেয়েটার সঙ্গে আবার আরেকটা মেয়ের প্রেমে পড়েছিল, সে কিনা ম্যারিড মেয়ে, তার কিনা স্বামী সন্তান আছে। ভাবা যায়? একটা বারের জন্য সে মেয়েটাকে দেখাতে পারেনি, নাই তো দেখাবে কোথার থেকে। কিন্তু মেয়েটার ফোন এসেছে, মেয়েটার সঙ্গে কথা বলেছি, মেয়েটা আমাকে কি বললো, এরকম করে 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 ভিউজ কামিয়ে কামিয়ে দিব্যি এক লাখ করলো। এক লাখ করার পর পর্দা ফাঁস করলো যে মেয়েটার সঙ্গে কথা কাটাকাটি হয়ে গেছে, মেয়েটাকে আমি ছেড়ে দিয়েছি, আমি আমার সংসারে ফিরে এসেছি, বাস।
তিন মাস ওই এক লাখ করার জন্য নাটক চালিয়ে গেছে, তিন মাস না দেড় দেড় মাসের মতো, এবং প্রচুর ভালো ভিউজ কামিয়েছে। চির সব জায়গাতে ওই মন্দিরে বসে দুজনে শাড়ির সাথে ওই শোভন বসাকের মতো একরকম কালার, ও সবুজ আমি সবুজ, ও নীল আমি নীল, ও হলুদ আমি হলুদ। ওই ঝগড়ার সময় ওরা হোয়াইট হোয়াইট নীল নীল সবুজ সবুজ ড্রেসগুলি পরতো, এমনকি কিছু রোমান্টিক রিলস দিয়েছিল, তাও পাবলিক বুঝতে চায়নি। যেই এক লাখ হয়ে গেল, তিনটা পার্টে কথা বলে আলটিমেটলি হ্যাঁ আমরা ফেরত এসেছি, ওই মেয়েটাকে বুঝিয়েছি, ও সংসারে চলে গেছে, আমি আমার সংসারে চলে এসেছি। That's over, full and final. তারপর অ্যানিভার্সারি করা হলো, ধুমধাম করে বিয়ে করা করা হলো, এবং সেখানে আমাদের ম্যান্ডি, এই জটিলা, আরও কিছু, এমনকি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এবং আরও কিছু লোকদেরকে, প্রচুর বড় বড় ইয়েকে নেমন্তন্ন করলো, নেমন্তন্ন করলো, সবাইকে নেমন্তন্ন করলো এবং সেলিব্রেট করলো একসঙ্গে দুটোর কি এক লাখ এবং নিজেদের বিয়ে, যেহেতু বিয়ে ওরা পালিয়ে টালিয়ে করেছিল তাই বিয়েটা আসল কথা কিচ্ছু বিয়ে না, লোককে সেলিব্রেট করালো যে হ্যাঁ আমরা মিথ্যে কথা বলি, তোমরা সাপোর্ট করেছো। এবং সেখানেও কিন্তু ওই মন্দিরা বাড়ি খুঁজে যেত, একদিন না দুই দিন না তিন দিন এসে ঘাম ফেলতো, গরম লাগছে বলতো, বাড়ি খুঁজে পায়নি। এইভাবে নাটক করতো, যাবো যাবো মাসটা পুড়ে যাক যাবো, যেতে তো হবেই, এরকম করে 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 ঠিক যেমন জটিলা করছে। তারপর ওইখান থেকে আসার পরও জটিলারা এতটাই সার্ফ এক্সেলে ধোয়া ক্যারেক্টার, নিন্দা করেছে যে ওই মন্দিরাদের বাড়িতে গেছিলাম, তোমরা আমাকে বলেছো দেখো গিয়ে, আমরা তো কোনো নোংরা ভিডিও করতে পারি না, ফুল সজ্জাতে কি হলো, ফুল সজ্জার কি খবর, এইরকম থাম্বনেল টাইটেল দিয়ে দিয়ে লাখের উপরে মিলিয়নের উপরে দশ লাখ বারো লক্ষ ভিউজ কামিয়েছে, মিলিয়নের উপরে ভিউজ কামিয়েছে, আবার দিয়েছে টাইটেল, এরকম করে এই সত্যবাতী এবং সত্যবাতীর হাজব্যান্ড একসঙ্গে বসে ওদেরকে ওদের নামে বলেছিল। কারণ ওরা কখনোই কোনো খারাপ কাজ করতে পারে না, ওরা কখনোই কোনো ভুল কাজ করতে পারে না, ওরা হচ্ছে সত্যের প্রতীক, ওরা কোনো কিছু ভুল করতে পারে না, ওরা যা করে সত্যের জন্য করে, যা করে মানে সবার যেটা ভালো সেটা করে। সেখানে দাঁড়িয়ে এই সত্যবতী এই সত্য কথাগুলি বলছে, তোমরা মেনে নিচ্ছ, মেনে নিচ্ছ। ওকে বলো না যে বাড়িটা ও দেখাবে, অ্যাটলিস্ট সেই বাড়িটা তো সামনে না দেখালো, গলিটা দেখাক যে আমি এই এখন কালকে আমি বলছি কালকে দেখিয়ে দেবে, দেখুন ভিউয়ার্সরা আমি এই গলিতে ঢুকছি। যেই মেয়েটা রোজ পাঁচটার সময় ভিডিও দিত, দশটার সময় ভিডিও কেন দেয়? কেন দশটার সময় ভিডিও দেয়? কিসের জন্য দেয়? বুঝতে বোঝার বাকি আছে না? আমার তো বাকি নেই, আমার তো বোঝার বাকি নেই কেন এই এই সময় ভিডিও দেয়। কারণ একটাই, কারণ একটাই, যেই সময় ভিডিওটা দিলে পরে সারা দিনে পাবলিকরা খাবে, চলবে। আমি তো বলছি আমরা তো খারাপ, আপনারা তো ভালো। Please help, urgent urgent urgent. একটা মেয়ে এইভাবে ডোমেস্টিক ভায়োলেন্স, অবশ্যই গায়ে হাত না তুললো মেন্টাল ভায়োলেন্স, মানসিক অত্যাচার হচ্ছে, তাকে সাহায্য করুন যদি মানুষ হন। প্রশাসন নিয়ে হাজির হন, সমিতি, মহিলা সমিতি, শিশু সমিতি খবর দিন, মানবাধিকার খবর দিন, এবং প্রয়োজন হলে নিজের আগে হাজির হন। দুধ কা দুধ পানি কা পানি করুন। ননদিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিন, না হলে বলুন তুমি থাকো, রান্না বান্না খাওয়া কিছু তোমার নিজে করতে লাগবে, আমাদের এখানে থাকতে মানে আমি আমার আমরা কিছু করবো না। আর শুধু তো একটা না, ওই মেয়েটাও, ও তো মুরগির পাশে পাশে ফেলে এখানে এসে থাকছে, তাহলে ওরও কষ্ট হচ্ছে, ও মেনটেনেন্স পাবে বরের থেকে, যেহেতু ওর বরের কাছে চলে এসেছে, ও মেনটেনেন্স পাবে, এর টাকা মাসে মাসে পাবে। দুটো মেয়েকে সাহায্য করছেন না কেন? কেন আপনারা শুধু আমাদের কমেন্ট বক্সে আসছেন না, আমাদেরকে বকাবকি করছেন? সাহায্য করুন এইগুলিকে, সাহায্য করুন এদেরকে বাড়তে, মানুষের পাশে দাঁড়ান মানুষ হয়ে। আর যদি আপনাদের পাশাপাশি কারোর বাড়ি থাকে, আপনারা ওর মেয়ে মেয়ের স্কুল তো জানেনই কোন স্কুল, সেম স্কুল, এটাতে বড় ভাসুরের ছেলেটা পড়ে, সরি বড় ভাসুর বলছি, বড় ননদের ছেলেটা পড়ে, হ্যাঁ বড় ভাসুরের মেয়েটাও বোধহয় পড়ে। তো সেই স্কুলটাতে যান, যখন ওর মেয়ে স্কুলে যাবে যান, ধরুন, এমনকি বলুন যে পাশে আছি, পাশে আছি, পাশে আছি। শুধু কমেন্ট বক্সে না, ওর মেয়ে স্কুলের সামনে ওর শাশুড়ি বাবু যায় দিতে আনতে, গিয়ে ধরুন, ওখানে গিয়ে বলুন যে পাশে আছি, চলো তোমার সাথে তোমার বাড়িতে যাবো, গিয়ে ওখান থেকে পুলিশকে ফোন করবো, বাড়িতে তোমার কিছু করতে লাগবে না, আমরা করবো। ওর ওর হেল্প করার কোনো লোক নেই, ওর ওর বলার মতো কেউ নেই, সেই সেই মানুষটা আপনি হয়ে যান, দিদি হন, মাসি হন, কাকি হন, কিছু হয়ে পাশে দাঁড়ান, একটা মেয়েকে বাঁচার রাস্তা দেখান। শাশুড়িটাকে বলেন যে হ্যাঁ, এই আপনার একমাত্র বৌমা যে এতটা স্যাক্রিফাইস করেছে জীবনের সমস্ত খুশি, সমস্ত সুখ, সমস্ত আহ্লাদ, যে প্রচণ্ড স্ট্রাগল করেছে আপনার বাড়িতে এসে, ভিডিওতেও বলছে বারবার, বাপের বাড়িতে সুখী ছিলাম, পয়সা ছিল না, বাপ বোধহয় কি আইসক্রিম নাকি বিক্রি করতো, আর মা বোধহয় লোকের বাড়িতে কাজ করতো, তারপর খুব সুখী ছিল, হ্যাঁ মানসিক শান্তি ছিল, দেখে আসে মানসিক শান্তি নেই, তারপর অসুস্থ স্বামীকে হাগামুতা সাফ করতে লেগেছে। তো তার জন্যই বলছি মানবিকতা দেখান, মানবিক হন, আর বাড়ি খুঁজতে সাহায্য করুন, কারণ না হলে এপিসোডটা মোটামুটি আরও পনেরো দিন চলবে, এপ্রিল মাস নিউ ইয়ার পর্যন্ত চালিয়ে চলতে থাকবে।
এক কথা বলে বলে রোজ ঝগড়া করে, রোজ ঝগড়া করে, কই জানি বসে ভিডিও করে, তারপর ঝগড়া করে, কই জানি বসে ভিডিও করে না। ও দাদার বাড়িতে ভিডিও করে, দাদা নেই, দাদার বাড়িতে কাজ হচ্ছে, দাদা বলে গেছে, বোনকে চাবি দিয়ে গেছে এবং বলেছে তুই আসবি, দেখবি কি কাজ হচ্ছে না হচ্ছে, সেখানে যায়, সেখানে বসে ভিডিও করে, কথা বলে, চলে আসে। এবং ওখানে সারাদিন করে থাকে, দাদা বাড়ি থাকে, দাদা বাড়িতে কাজ হচ্ছে, দাদা বৌদিরা নেই, তাই কাজ দেখভাল করার জন্য ওকে বলে গেছে, দাদা দোতলা করছে। এবং এই কথাটা পাঁচ সাত দিন আগে ওই এই সোনা পাগলি তার ভিডিওতে বলেছিল, দাদার বাড়িতে কাজ, দাদা দেখে চলে গেছে, আমাকে চাবি দিয়ে গেছে, দেখভাল করতে হবে, আমি আসি বসি এগুলি করি চলে যাই, এরকম করে বলেছিল। তাই আমাদের জটিলা জানে ও কার বাড়িতে যায়, কোথায় বসে। যেহেতু ওর ননদির চরিত্রটা একটু ইলিং ফিলিংয়ের ব্যাপার আছে, একটু পিছলান্না চরিত্র, তাই বললো কোথায় জানি যায় কোথায় জানি বসে, যাতে এটা নিয়েও একটু কন্টেন্ট করা হয়। লোককে বলে তোমার ননদ বলেছে তো নানা কথাই, কমেন্ট বক্স ভরে গেছে ওর শাশুড়ির আর ওর ননদের নামে। হ্যাঁ, আপনারাও বলুন, মুখটা খুলুন, বসে থাকবেন না, একটা মেয়েকে কষ্ট পেতে দেখে বসে থাকবেন না। জাগুন জাগুন, সবাই মিলে ওর বাড়িতে হাজির হন আর গিয়ে ননদকে ইচ্ছা মতো বোঝান, কিছু করতে হবে না, খালি বোঝান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনারা আছেন না পাশে, ওরা মিল হয়ে যাবে। আপনারা আছেন না পাশে, ভিউজ দিচ্ছেন না, হ্যাঁ এটা আসলে সব মিল হয়ে যাবে, কোনো ব্যাপার না। চলো বাই।